প্রিয় বাবা, কতদিন হয়েগেল তোমার কোনো স্পর্শ পাই না, কতদিন দেখি না, কতদিন দেখি না তোমায়, কত রাত দেখি না তোমায়, সে খোঁজ কি তুমি রাখো? প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত তোমাকে খুব মিস করছি বাবা। আজ এক মাস হলো তুমি আমার কোনো প্রশ্নের উত্তর দাও না, তাই আকাশের ঠিকানায় চিঠি লিখছি। জানো বাবা, কোনোদিন দুঃস্বপ্নেও ভাবিনি তোমাকে কোনোদিন আকাশের ঠিকানায় চিঠি লিখব, কিন্তু কিন্তু আজ নিরুপায় হয়ে লিখতে হচ্ছে। জানি জানি বাবা, তুমি খুব ভালো আছো সৃষ্টিকর্তার নিকট। যে শান্তি চাইতে চাইতে তুমি চলে গেছো, নিশ্চয়ই তুমি সে শান্তিতেই আছো। তাই তুমি তাই তুমি একটিবার স্বপ্নে স্বপ্নেও দেখা দাও না, আর আমার শত শত প্রশ্নের কোনো উত্তর দাও না। কিন্তু কিন্তু বাবা কিন্তু বাবা আমি যে ভালো নেই, তোমাকে ছাড়া খুব কষ্টে আছি বাবা। অন্য আর পাঁচজন ছেলে মেয়ের মতো তোমার মেয়ে হয়ে আমি কখনো বলবো না বাবা, তুমি থাকতে আমি বুঝিনি তুমি কি ছিলে জীবনে। বাবা নামক বট বৃক্ষ কি হয়? তুমি থাকতেই আমি বুঝেছিলাম বাবা নামক বট বৃক্ষের ছায়া কেমন হয়, বাবা শব্দের গভীরতা কতটা। পৃথিবীর সবচেয়ে অমূল্য সম্পদের নাম বাবা। তাই আমি আমার কর্তব্য পালনের চেষ্টা করছি মাত্র। কতটুকু পেরেছি তা তুমি ভালো জানো, সেটা আমার জানবার দরকার নেই। আমি শুধু জানি আমি ব্যর্থ সন্তান, কারণ আমি তোমাকে ধরে রাখতে পারিনি। সৃষ্টিকর্তার কাছে সব সময় একটাই জিনিস চাইতাম, আমার মৃত্যুর আগেই যেন তোমাদের কারো কিছু না হয়। কিন্তু কিন্তু সৃষ্টিকর্তা আমার কথা শুনলেন না, তিনি আমার আগেই তোমাকে নিয়ে নিলেন। সৃষ্টিকর্তা দানশীল হতে পারলেন না, বড্ড অসময়ে তোমাকে হারিয়ে ফেললাম। জানো বাবা, বুকের ভেতরটা রোজ ভেঙে চুরে একাকার হয়। তুমি ছাড়া এ দেহটা যেন পাখি ছাড়া খাঁচা হয়ে গেছে। পৃথিবীতে বেঁচে থাকাটাই যে এখন কষ্টকর।
কেন এত রাগ করে আছো বাবা? কোনো কোনো প্রশ্নের উত্তর দিচ্ছ না কেন এখনো? কোনো পূর্বাভাস ছাড়া হুট করে কেন তুমি ফাঁকি দিলে? তোমার তোমার কিসের এত তাড়াহুড়ো ছিল যে তুমি এত তাড়াতাড়ি আমাদের এতিম করে দিলে? আর কটা দিন থাকলে কি এমন ক্ষতি হতো কি শুনি? জানো বাবা, পুরো বাড়ি জুড়ে তোমার সব পোশাক, নানান জিনিসপত্র ও ঔষধের বক্সটা আজও স্ব স্ব স্থানে আছে। শুধু শুধু তুমি নেই বাবা, শুধু তুমি নেই। বুকের বাঁ পাশটায় খুব করে লাগে যখন হৃদয়খানি উজাড় করে বাবা বলে তোমায় ডাকতে পারি না। ডাকতে গিয়েই হঠাৎ করে এক বিষাদ শূন্যতা অনুভব। শেষ হয়েও শেষ হলো না কথা, সব কথা লেখা গেল না চিঠিতে। অনেক কথা রয়ে গেল বাবা হৃদয়ের অন্তরালে। তোমার তোমার অনুপস্থিতিটা আজও আমি মেনে নিতে পারি না, আর ভবিষ্যতেও কোনোদিন পারবো না। এটি এটি তোমার স্নেহের রমা মাসি।